বেগম খালেদা জিয়া, যিনি এদেশের তিনবারের প্রধানমন্ত্রী এবং বর্তমান bnp র চেয়ার চেয়ারপারসন, সে সাংঘাতিকভাবে অসুস্থ, গুরুতর অসুস্থ। ওনাকে আজকে আইসিইউতে রাখা হয়েছে। আপনারা জানেন লাস্ট তিন দিন যাবৎ উনি খুবই অসুস্থ। বিগত দিনে উনি ছিলেন, কিন্তু লাস্ট তিন দিন যাবৎ ওনাকে নিয়ে সকল সারা বাংলাদেশ ব্যাপী বা সকল bnp র পরিবার খুবই চিন্তিত। সেজন্য আজকে আমরা এখানে আপনাদের সকলকে ডেকে সারা বাংলাদেশ ব্যাপী যে মিলাদের আয়োজন করেছে ওনার নামে, ওনার সুস্থতার জন্যে, তারই ধারাবাহিকতায় আমরা আপনাদেরকে নিয়ে একটি মিলাদ মাহফিলের আয়োজন করেছি। আমি আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা এখানে সকল উপস্থিত হয়েছেন এবং তার সুস্থতার জন্য সকলে আন্তরিকভাবে দোয়া করবেন, সে কথা বলি আমি আমার বক্তব্য।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা রাসূলুল্লাহ। কালিমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু। আলহামদুলিল্লাহ, আমরা এখন সকলেই অন্তর থেকে দোয়া করব আল্লাহ পাক তাড়াতাড়ি সুস্থতা দান করেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না। কোরআনের হাফেজরা হাত তুলেছে, যুবক ভাইরা, বুড়া বাবারা, ইয়া রব্বুল আলামিন, আপনাদের বাণী তেলাওয়াত করা হয়েছে, মেহেরবানি করে ইয়ার মধ্যে যত রকমের ভুল হয়েছে মেহেরবানি লক্ষ কোটি গুণ সওয়াব বানাই দিয়ে আকাই নাম তার তাজদার মদিনা। ইয়া আল্লাহ, আপনার হাবিবে কিবরিয়া আল্লাহ, যারা হাত তুলেছি মাবুদ জানি না কার বাবা মা দুনিয়া থেকে বিদায় হয়েছেন, আল্লাহ নেক হায়াত দান করে কবুল করে নেন রব্বুল আলামিন। বিশেষ করে ইয়া আল্লাহ খেদমত করার সুযোগ করেছেন গো মালিক, ইয়া আল্লাহ বেগম জিয়া অসুস্থ, মেহেরবানি করে আল্লাহ তার সুস্থতার পরিপূর্ণতা দান করে দেন। হাজারো দুঃখ কষ্ট সহায় করে দেশের মাটিতে রয়েছেন গো মালিক, আয় আল্লাহ করেন। আল্লাহ ওনার ফ্যামিলিতে যারা বেঁচে আছে তাদেরকে নেক হায়াত দান করে কবুল করে তাদের বাগান বানাইয়া দেন রব্বুল আলামিন। ইয়া আল্লাহ শহীদ জিয়ার কবরকে কবুল ফরমান। আয় আল্লাহ, জানি না আপনার কোন বান্দা বান্দির কবুল করে নেন।
আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াজআল মাউতানা ফি বিলাদি হাবিবি রাসূলিক। আয় আল্লাহ, তার যত মনের তামান্না রয়েছে, মনের আশা রয়েছে, ওনার কর্মীরা যে আশা করেছে আল্লাহ আপনি তা আপনার গাইবি খাজানা থেকে পূরণ। আল্লাহ শিবচরে এক আসনে খেদমত করার তার সুযোগ করে দেন। আল্লাহ তা থেকে চলে গেছে তাদেরকে মাফ করে দেন। আল্লাহ ওনার পরিবার থেকে যারা ফরমান। আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম ওয়ারহামনা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তিন তিনবারের বাংলাদেশের প্রধানমন্ত্রী বেগম জিয়ার রোগ।